আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা দেখুন, কদমতলা বাজার মসজিদ বাঙ্গিয়া চুরমার করা হয়ে গেছে। কিতা দোষ করছে মসজিদে? কদমতলা ত্রিপুরাত একটা ঘটনা ঘটছে যে কয়েকজন মহিলা মানুষ এবং কয়েকজন ছেলে তারা গাড়ি আর কয়েকজন হিন্দু ছেলে তারা দুর্গাপূজার লাগিয়া সাদা কালেকশন করে।
সারা মসজিদ ভাঙ্গিয়া
সেই সাদা কালেকশন করাত লাগিয়া তারা মেয়েরার লগে দুর্ব্যবহার করছে, ওরকম একটা পরিস্থিতি শুরু হয়েছে প্রথমে। সাদা তো আমরা সব দিনও দুর্গাপূজাত কোনো সময় ইচ্ছা করিয়া দেই, কোনো সময় কারোর কাছে পয়সা শর্ট থাকতে পারে, এরকম নাই যে সবে পয়সার গাছ লইয়া দৌড়ার। কারোর কাছে পয়সার কমি থাকতে পারে, কেউ কর বাদে দিমু, কেউ কর যাইতে দিমু, কেউ দের থাকলে ওরকমও চলে। আমরা মুসলমান মানুষ, আমরা কোনোদিনও সড়কের মাঝখানে বইয়া কালেকশন করছি না। আর কেউ কালেকশন করে তারা আমরা বাধাও দিয়ার না, কালেকশন করে করুক, এটা তো আর ওলা করেন, এটা ভারতীয় সংস্কৃতি যে ভারত আধ্যাত্মিক বা ধর্মীয় যেগুলা বিষয় আছে এগুলার খুব বেশি প্রাধান্য দেওয়া হয়, হোক সেটা মুসলিমর বা অমুসলিমর, হিন্দু মানুষের হোক, বৌদ্ধ খ্রিস্টান যেও হোক, আমরা সবারই সম্মান করি।
এই ও কোরআন শরীফ এখন ফালাইল ফাকির ফটো
তো এখান থেকে সূত্রপাত ঘটনার, তো এই সূত্রপাতটাকে শুরু করিয়া শেষ পর্যন্ত একটা সাম্প্রদায়িক পরিস্থিতি দেখা দিছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মসজিদের ভাঙ্গা হয়েছে, চুরমার করা হয়েছে, জ্বালানি হয়েছে, বাজার জ্বালানি হয়েছে। তো এই যে পরিস্থিতি, যেটা আমার লজ্জা লাগে যে যখন বাংলাদেশ কোনো মন্দির ভাঙ্গা হয় তখন ভারতের কিছু নির্লজ্জ বেহায়া কিছু বুদ্ধি বেশি হল আছেন, তান তাইন জাঙ্গুর খাইয়া উঠেন, হুম তেলে বেগুনে জ্বলিয়া উঠেন যে সংখ্যালঘুর উপরে আক্রমণ হয়ে গেছে।
সারা মসজিদের কোরআন শরীফ জ্বালাইয়া।
ভাই, ভারতের সংখ্যালঘুর উপরে কিতা করা হওয়ার এটা এই বিষয় নিয়ে কোনো বুদ্ধিজীবীর লজ্জাও লাগে না নি, একবারও বারো ইয়ে কোনো মাত মারতে পারো না নি। হুম যে অবস্থা আমরা এখানেও আজকে আমরা দেখি আর কদমতলাত মসজিদ উপরে হামলাও করা হয়ে গেছে, মসজিদ ভাঙ্গা হয়েছে, কোরআন শরীফ জ্বালানি হয়েছে।
কদমতলা বাজার মসজিদ পুরা বাঙ্গিয়া জ্বালানি হয়ে গেছে। কদমতলা বাজার মসজিদ পুরা বাঙ্গিয়া জ্বালানি হয়ে গেছে, পুরা মসজিদ।
এটা কিতা দেখি আমরা ভালো লাগে নি, আমরা তো খারাপ লাগে না।
আল্লাহ আল্লাহ রে মাই।
কিন্তু সর্বাবস্থায় মুসলিম মানুষ যারা, মুসলিম সমাজের মানুষ সব সময় তারা শান্তির হতে এবং শান্তির পক্ষে থাকে, যার কারণে এখন পর্যন্ত তেমন আনহুনি কিছু হয়েছে।